প্রিয় ভাই এবং বোনেরা আমরা সুরা দোহার তাফসি শুনবো এই এই সুরাটা মুখস্থ আছে না অনেকের কোরআনের যে সমস্ত সুরা আমাদের অনেকেরই মুখস্থ তার মধ্যে এটা অন্যতম একটা সুরা এবং দেখবেন যে ইমাম সাহেবরা প্রায় এই সুরা তেলাওয়াত করে যে সমস্ত সুরা দিয়ে প্রায় নামাজ পড়া হয় এর মধ্যে অন্যতম একটা সুরা হচ্ছে সুরাত উদ্দোহা মহাদিবনে জাবাল রদি আল্লাহ চালানহুকে আল্লাহ রসুল্লাহ ইসলাম একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন ওই এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী কাজ করে খেত সারাদিন ওট দিয়ে পানি সেচ করে খেজুর গাছে পানি দিত খেজুরের চাষাবাদ সারা দিন কষ্ট করে নামাজে যে জয়েন করত তো উনি মাগদীবের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাকারা তেল শুরু করলেন সুরা বাকারাকরণের সবচেয়ে ছোট সুরা না দুইশো ছিয়াশিটা মানে সবচেয়ে বড় সুরা সালাত উনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে পারতেছেনা উনারা তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ সারাদিন খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে যে আল্লাহ রাসুলামের কাছে যে বিচার দিল যে দেখেন এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মাগরিবের নামাজে উনি সুরা বাকারা পড়ে আর আমরা হচ্ছে শ্রমজীবী রাসুল খুব রেগে গেলেন মহাদিবনা জাবালকে ডেকে বললেন হে মহাজ আফাত তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তুমি জানো না এরা কারা তোমার কি সুরা ওয়াদ্দাইলি ইরা সাজা মুখস্থ নাই তোমার কি ওয়াশামসি ওয়াদ হা হা এটা মুখস্থ নাই তোমার কি সাব্বি হিসমা রব্বিকাল আলা এই সুরাগুলো তোমার জানা নাই উনি বললেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগরিবের নামাজে কেন সুরা বাকারা ধরলা তোমার মুসল্লিরা তো শ্রমজীবী মুসল্লি যখন ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক ইমাম সাহেব আল্লাহ আকবার বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজ খবর নেই আল্লাহর হাবিব সাহেব ইসলাম কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেক বোধ সম্পন্ন একজন ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোট করে দিয়েছেন সবাই বললেন এর আসলে এত ছোট নামাজ তো কখনো পড়তে দেখি না তখন রাসুল সাহা ইসলাম বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে জন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা চেতনা পিছনে কি হচ্ছে সব রসুল্লাহ এটা খেয়াল করতেন তো এই সুরার একটা ফজিলত আপনি জানলেন যে রাসুসাল্লাহ ইসলাম সুরা বদ্ম হাউল্লাইলি ইদা সাজা এটা তেলাউত করতে বলেছিলেন মহাদিব নজাবল রদি আল্লাহ এটা কোরআনের তিরানব্বই নাম্বার সুরা কত নাম্বার এটা মাক্কি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা এগারোতম সুরা মানে এই সুরার আগে আরো দশটা সুরা নাজিল হয়েছিল তার মক্কার শুরুর দিকে আপনারা জানেন যে নজরে কোরআন নামে সেখানে কখনো যদি সুযোগ হয় আপনারা দেখবেন যে প্রত্যেকটা সুরা পাঁচ পৃষ্ঠার মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি সেখানে এগুলো পাবেন সুরাটা কয় নাম্বার নাজিলের ধারাবাহিকতা কখন তারপর কোরআন শরীফের মধ্যে কখন এটার ফজিলত কি এটা সেন্ট্রাল থিম কি মেজর থিম কি কজ অ্যান্ড ইফেক্ট কি সব কে স্টাডি থেকে শুরু করে রিফ্লেকশন সব আমরা সেখানে উল্লেখ করেছি তো এই সুরাটা শুরুর দিকে একেবারে শুরুর দিকে নাজিল হয়েছে তার আগে মাত্র দশটি সুরা নাজিল হয়েছে তো নাজিল হতে হতে দশটা সুরা যখন নাজিল হলো এরপর অনেক দিন রাসুল সাহা ইসলামের কাছে কোনো সূরা নাজিল হয় না কয় দিন নাজিল হয় না কোনো বর্ণনায় পনেরো দিন কোনো বর্ণনায় এক মাস কোনো বর্ণনায় দুই মাস কোনো বর্ণনায় ছয় মাস টানা ছয় মাসের গ্যাপ ওহি নাজিল হয় না আল্লাহর হাবিব ইসলাম তিনি ওহি মিস করতে শুরু করলেন যে ঘটনা কি কোরআন নাজিল হচ্ছে না কেন হঠাৎ এত গ্যাপ কেন ওনার মাথায় কয়েকটা জিনিস ঘুরপাক খেলো একটা ঘুরপাক খেলো যে আমার কোনো কাজে আল্লাহ পর অসন্তুষ্ট হল নাকি অথবা আমি কোরআনের আয়াত এই বাণীগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার কোনো গাফলুতি হয়ে গেল নাকি সামহাও কি আল্লাহর সাথে আমার কানেকশান এটা কি লুজ হয়ে যাচ্ছে আমি কি কোনোভাবে আল্লাহ থেকে দূরে সরে পড়তেছি রাসুল ইসলাম টেনশনে পড়ে গেলেন চিন্তায় পড়ে গেলেন কী রে ওহি আসে না কেন আসে না কেন আসে না কেন এটা ছিল একটা দিক আরেকটা দিক হচ্ছে আল্লাহর হাবিব সাহা ইসলামের কাছে করোনার আয়াত যাই নাজিল হতো উনি যে লোকদের কাছে প্রচার করে দিতেন এখন নাজিল হয়েছে এখনই যে প্রচার শুরু রাতে নাজিল হয়েছে রাতেই প্রচার শুরু দিনে নাজিল হয়েছে দিনেই প্রচার শুরু যখন নাজিল তখন প্রচার কারণ আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহার রাসূল বলিগ মা উনজিলা ইলাইক মিন রাব্বিক আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে প্রচার করেন তো এই যে মাসখান দিয়ে কয়েক মাস যার কোনো প্রচার প্রচার করে না মুশরিকরা টিটকারি মারতে শুরু করলো বলে কি মোহাম্মদ তোমার আল্লাহ তোমাকে বুইলা গেছে বুদাই তোমার আল্লাহ বুদাই তোমাকে আর পছন্দ করে না আগে তো প্রতিদিন কিছু না কিছু শোনাত যে এটা নাজিল হয়েছে ওইটা আসছে এই বিধান ওইবি এখন তো কোনো খোঁজ খবর নাই ঘটনা কি আল্লাহর হাবিব সাহা ইসলামের চাচি উম্মে জামিল আবুল হাবির স্ত্রী সে আরো খারাপ কথা বললো সে বলল ইন্না সাইতানাকা কত তারকা তোমার কাছে যে একটা শয়তান আসতো এখন বোধহয় আর আসে না মোহাম্মদ এটা দিয়ে জিব্রিল আলহিসামকে বুঝিয়েছেন জিব্রিল এসে কি কি যেন বলে কই এখন তো কিছু বলো না তো রাসুল বলবে কি করে কারণ তিনি তো মন গড়া কিছু বলতেন না আল্লাহর হাবিব ইসলাম মনে যা ইচ্ছা হয় মন গড়া কখনো কিছু বলেছেন আওয়াজ করে বলেন মন গড়া বলতেন তিনি ওয়া আনিল হাওয়া ইন ইল্লা ওয়াহী ইউহা আল্লাহর ওহি আসলে সেটা শোনাতে তোহীও আসলে উনি শোনাতেও পারে না ওহীও নাই উনি শোনাতেও পারে এই যে একটা কষ্টকর মুহূর্ত রাসূল সাল্লাল্লাহু কিরে মাসের পর মাস চলে গেল ওহী আসছে না কেন আমার কি কোনো ভুল হচ্ছে নাকি আল্লাহ আমাকে অপছন্দ করলেন রাসূল যখন এরকম দুশ্চিন্তিত परेशान অ্যাংজাইটিতে পড়ে গেলেন ভারাক্রান্ত ঠিক তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটা নাযিল করেছেন সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা বেশ আশা জাগা নিয়ে সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এই সূরাটা এবং এটার পরে আরেকটা সূরা সুরা আছে সুরা তু আলাম শাহ আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি অ্যান্টি ডিপ্রেসেন্ট সুরা বলে মানে ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝছেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের আমাদের সবার লাইফে আপস এন্ড ডাউনস আছে আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সূরাটা পড়বেন দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি যখন এরকম ভারাক্রান্ত ছিলেন চিন্তিত ছিলেন তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিন্তা মুক্ত করবার জন্য আল্লাহ তাআলা এই चमत्कार সূরাটি নাজিল করেছেন আল্লাহ নাজিল করলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াতুহা ওয়াল লাইলি اذا

আপনার উপর অসন্তুষ্টও হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনারও আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময় এটা ফিল করতে হবে যে আল্লাহ তাআলা আমার সাথে আছে। তিনি আমাকে ভুলে যান নাই ছেড়ে যান নাই আরে তার রহমত ছাড়া তো একটা শ্বাস নেওয়া তো আমার সম্ভব না ঠিক কি বলেন আল্লাহর রহমত ছাড়া 1 সেকেন্ড এই পৃথিবীতে সারভাইভ করা কি আমাদের পক্ষে সম্ভব না ওয়ালা আখিরাতু খাইরুল লাকা মিনাল উলা নবী আপনার পরবর্তী সময়

আর আপনার রবের যে ন্যামত আপনার প্রতি এটার বর্ণনা করুন শুভানন্দ এ হচ্ছে সরল অনুবাদ সুরাতুদ্দো হারে